একদম কচি olkopi। আজকে olkopi দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঘন্ট করব। সেটা আমার সব বন্ধুদের সঙ্গে শেয়ার করব। ঠান্ডা পড়েছে, olkopi উঠেছে, নতুন olkopi আর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব বন্ধুরা, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকো। ওলকপিটা কেটে নিই আগে। রোদে বসে olkopi কাটছি ছাতে, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে আর রোদ্দুর এত ভালো লাগছে। এ দেখো, দুটো olkopi নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করব। কি সুন্দর কচি ওলকপিটা। সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখো। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, আমার ছাদ বাগানে ফুল বুনেছি টবে, তোমরা ততক্ষণ ফুলটা দেখে এসো, যাও। তো olkopi চিংড়ি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আগে আমি চিংড়ি মাছটা ভেজে নেব একটু। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন নতুন olkopi উঠেছে, সবার বাড়িতেই রান্নাবান্না হবে, olkopi চিংড়ি, olkopi নিরামিষ সব কিছুই। তো আমি আমার মতন করছি, আপনারা কীরকম কীরকম করেন, সবাই সবাই সবার মতন করে, তা আমি আমার মতন করছি। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন।
আর আমি কিভাবে করছি সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় ভালো, না হলে তাহলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, মিডিয়াম ভাজলাম। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তেজপাতা আমার ফুরিয়ে গেছে, এই কটাই বেঁচেছে। আর হলো একটু লবঙ্গ, দুটো দারচিনি, আর আপনার দুটো এলাচ আর জিরে। একটু মশলাটা ভাজা ভাজা হোক। একটা বড় সাইজে পেঁয়াজ কুচি রেখেছি, দিলাম। দুটো আলু কুচিয়ে রেখেছি, কপির সাইজে দিয়ে দিলাম। কপিগুলো যেইভাবে কেটেছি ওলকপিটা সেই রকমভাবেই আলুটা কাটলাম। কেটে আলুটা পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে ফুল হুম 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 ঠিক আছে। এর মধ্যে দিয়ে দেবো ওলকপিগুলো, ডুমো ডুমো করে কেটেছি। আমি ওলকপিটা সিদ্ধ করিনি, যেহেতু খুব কচি ওলকপি, একটু বাড়তি হলো মানে কি বলে না যে পাকা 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 হলে সিদ্ধ করা দরকার। আমার মনে হলো যে সিদ্ধ করার কোনো দরকার নেই, এমনি গলে যাবে। একটু ভালো করে ভেজে নেব, তারপরে মশলাগুলো দেব। আলু ফুলকপি বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদাটা একটু বেশি দিলাম কেন, যেহেতু ওলকপি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। রসুন আর আদাটা বেশ সুন্দর ভাজা ভাজা হবে আলু আর কপির সঙ্গে।
আদা রসুন দিয়ে বেশ সুন্দর আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে আলুর সঙ্গে আর কপির সঙ্গে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে। দিয়ে দিলাম সামান্য কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাগুলো খুব ঝাল, ওই জন্য কম দিলাম। দিয়ে নুনটা পরে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। আমি তেল একটু কম দিয়েছি, যেটুকুনি যেটা লাগে সেটাই দিয়েছি। যদি আপনারা মনে করেন যে তেল একটু বেশি দিয়ে দিয়ে খাবেন, ওলকপিতে অনেকে একটু তেল বেশি খায়, তাহলে সে আপনারা আপনাদের মতন দিতেই পারেন তেল বেশি। আমি একটু কম দিয়ে করেছি। ভালো করে কষা হোক। দিয়ে দিলাম নুন স্বাদ মতন। আর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। একসঙ্গে ভালো করে চিংড়ি মাছ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে সমস্ত মশলা, এবার জল দিয়ে দেবো। জলটা হচ্ছে মশলা বাটার জল। কাঁচা লঙ্কা বেটেছি, রসুন বেটেছি, সেই জলটা দিলাম। আর একটু জল লাগবে, কপিটা সিদ্ধ হবে, আলু সেদ্ধ হবে। এতটা জল দিয়ে দিলাম, কেন যেহেতু আমি কপিটা সিদ্ধ করিনি, সেই জন্য কপিটা তো ভালো করে সিদ্ধ করতে হবে না। চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে রাখলাম।
দেখি ওলকপিটা গলেছে কি। এটা হচ্ছে ওলকপি। একটু ওলকপিতে সবসময় এটা একটু শক্তই থাকে, তাও গলে গেছে, ভালোই গলেছে। এই যে খুব সুন্দর গলেছে, দেখি গরম, ও বাবা ভালো গলে গেছে। আর এটা হচ্ছে আলু, আলুটা কই, এইটা আলু, আলু তো গলেই গেছে অ্যাজ ইউজুয়াল। এটা আলু। তো হয়ে গেল আমার ওলকপি আলু চিংড়ি ডালনা, ঘন্ট, ঝোল যাই বলবেন, আমি তো এর নাম দিয়েছি ডালনা, ওলকপি চিংড়ির ডালনা। এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ আমি বেশি মিষ্টি দেওয়া পছন্দ করি না তরকারিতে। তো যাই হোক, একদম সামান্য। আর দিয়ে দিলাম একটু ঘি, একদম সামান্য। ব্যাস, রান্না হয়ে গেল কমপ্লিট, একদম কমপ্লিট রান্না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই ওলকপি আলু চিংড়ির ঘন্ট ডালনা, যাই বলবে, যেটাই নাম দেবে, আমি তো ঘন্ট নাম দিয়েছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো সেই সব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, সার্ভ করে দিই এবার। সার্ভ করে দিই। যেহেতু আলু আছে আরও শুকিয়ে যাবে, সেই জন্য একটু ঝোল নামালাম। ঝোল মানে হচ্ছে মাখা মাখা, যেটা ঘন্ট হয় আর কি। এটা সবাই এখন বাড়িতে করবে, বেসিক রান্না, এগুলো কোনো হ্যাবক রান্না না, বেসিক রান্না। ঘি দিয়েছি, এবার ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। শীতকাল তো, যেহেতু শীতকাল ধনে পাতাটা দিলে আর একটু টেস্ট বাড়বে, সেই জন্য ধনে পাতা ছড়িয়ে দিলাম।
তো হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে বানান, খান। আর অনেক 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 বলে দিলাম, কমেন্ট করুন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিও। Bye, tata.